আমার দিনগুলো রোদে পোড়া মাঠের মতো, দীর্ঘদিন কাঠঠোকরার অবহেলায় পড়ে থাকা শুকনো খটখটে কাঠের মতো। সুদূরের অচেনা বাতাসে বাষ্পের উষ্ণতা প্রাণ জুড়ানোর ছলনায় যেন আরো বেশি করে জ্বালিয়ে যায়। মচমচে পাতা আর ঘাস পেরিয়ে আমার একটা নিজস্ব ফসলহীন জঙ্গল। একদিন সেখানে হঠাৎ দাবানল, যেন এক সাঁওতালি গ্রামের শুকনো পুকুর ব্যর্থ চোখে চেয়ে আছে হেঁসেলের ভেজা কলসির গায়ে। আয়নার সামনে বসে চুল আঁচড়ানো নিষ্পাপ মেয়েটা, তার কাজলহীন চোখে কি আগুনের ধোঁয়া পৌঁছবে কখনো? বিনা ইঙ্গিতে সব কিছু এভাবেই পুড়ে যাচ্ছে। অবশিষ্ট ছাইয়ের সাথে কয়েকটা স্মৃতির ঝরা পালক, সেগুলো পুড়তে নারাজ। আমার পোষা পায়রার কঠিন অসুখ লেগেছে, খাঁচাটা প্রায় খালি হবার পথে। পাড়ার আদুরে বিড়ালটা কেমন যেন হিংস্র হয়ে গেছে। কালোর মুখে একটা ঘুঘু পাখি দেখলাম। ভিটে বেগুন গাছটার টুনটুনিটাও ফেরেনি। বাচ্চাগুলোর কি হলো? গাছটাও তো শুকিয়ে গেছে জলের অভাবে। এভাবেই কেটে যাচ্ছে দিন নিরস যন্ত্রণায়। রাতগুলো ঘামে ভেজা শ্রমিকের দেহের ন্যায়। পাশ বালিশের ক্লান্ত শিমুল তুলোয় মাখাতে চাই একটু বিশ্রামের গন্ধ। রাত ঘুমের সব স্বপ্নগুলোর অকাল। মাথার বালিশে শুনি শুকনো মেঘের গর্জন, কিন্তু বৃষ্টির কোনো আশঙ্কা নেই, কারণ আমার ঋতু বৈচিত্র্য থেকে ক্ষয়ে গেছে বর্ষাকাল, রয়ে গেছে শুধু গ্রীষ্মের শুষ্কতা। ক্ষয়ে গেছে বর্ষাকাল, ক্ষয়ে গেছে বর্ষাকাল।